চব্বিশে জানুয়ারি, বছরের প্রথম কলকার বুকিং, তাই তৈরি হয়ে সময় মতন বেরিয়ে পড়েছিলাম গন্তব্যে। এই রেল স্টেশনটাকে চিনতে পারছো? মানিকবাবু তার পথের পাঁচালী সিনেমায় অপু আর দুর্গাকে এই পালসিট স্টেশনেই নিয়ে এসেছিল ট্রেন দেখাবার জন্য। অবশ্য চিনতে না পারারই কথা, সেই সময় না ছিল এত লাইন আর না ছিল এত বড় টিকিট ঘর। সময়ের সাথে সাথে সব কিছুই বদলেছে। তা সে যাই হোক, আমি চলে এসেছি আমার প্রথম গন্তব্যে, আর এই হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট অরুণিমাদি। নামখানি বেশ, অরুণিমা। বলো তোমার কলকা কেমন লাগলো?
হাই, আমার কলকা ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। Thank you so much.
চলো, এখানে কলকা শেষ, এবার যাব আমার পরবর্তী বুকিংয়ে। এখানে আসার সময় গুগল মশাই আমাকে বেশ ঘুরিয়েছেন। সামনে কোনো রাস্তা নেই, তবুও গুগল বলছে গো স্ট্রেট। বোঝো। অবশেষে অনেক কষ্টে পৌঁছাই, আর এই হচ্ছে আমার আর এক মেকআপ আর্টিস্ট সৃঞ্জিনীদি। পছন্দ হয়েছে কলকা?
দারুণ। আমি জানি তুমি ভালো কলকা করো।
ব্যাস, আজকের মতন কাজের ছুটি। তবে হাতে ছিল বেশ কিছুটা সময়, আর পাশেই হচ্ছিল বর্ধমান মাঘ উৎসব, তাই চলে গেলাম সেখানে। গিয়ে দেখি সহেলিদি সেখানে একটা ফুড স্টল দিয়েছে, তাই সেখানে গিয়ে কিছু খেয়ে নিলাম। আর তার পাশেই ছিল আমার পছন্দের টি স্টল, তাই সেখানে গিয়েও এক কাপ চা না নইলেই নয়। আর ওই সময় এই পুচকুটে এসে বায়না ধরে একটা আইসক্রিম খাবো বলে, <laughs> তাই তার জন্য একখানি আইসক্রিম। ব্যাস, আজকের মতন সব কিছু রীতি, আর আমি চললাম বাড়ি।